নমস্কার সকলকে, আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর আজ আমরা সকাল সকাল যাচ্ছি কৃষ্ণকালী মায়ের মন্দির। তো সকালে আমাদের ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে চেপে পড়েছি। এরপর ট্রেনে প্রচুর ভিড়, আর আমরা বসার জায়গা পাইনি। তো চলুন দেখতে থাকুন আমাদের ব্লগটি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে আমরা বর্ধমানের স্টেশনে নেমে একটু শরবত খেয়ে নিচ্ছিলাম। তারপর আমরা ওখান থেকে টোটো ধরে রওনা দিয়েছিলাম কৃষ্ণকালী মায়ের মন্দির যাওয়ার জন্য। ওখান স্টেশন থেকে আট কিলোমিটার। আর আমরা যখন যাচ্ছিলাম বেশ মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি হবার সম্ভাবনা ছিল। চারিদিকে মেঘটা মানে একদম কালো, একটু একটু কালো হয়ে এসেছিলো, তখনই বৃষ্টি নামার মতো সম্ভাবনা। তো আবার যখন মায়ের মন্দিরে গেলাম তখন বাইরে রোদ, প্রচুর রোদ। এখানে আমরা পুজোর জন্য পুজো দেওয়ার জন্য কিছু কিনে নিচ্ছিলাম। তারপর আমরা মন্দিরে যাব। মন্দিরে পুজো স্টার্ট হয়ে গেছে, আরতি চলছিল তখন। তো আমরা চলে এসেছি।
ভিডিও করতে না করে, ভিডিও করতে না করে।
এ ফোনটা নে না।